Hello বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল ট্যারো উইথ বৃষ্টিতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়। আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective general energy pick করা হয় বলে সবসময় সব কথা আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট আসে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। আজকে দেখে নেওয়ার চেষ্টা করব আপনার পার্সনের ডিপ ডাউন থটটা কি। রিলেশনশিপের হ্যাপি মোমেন্টস ভাবতে পারেন, আপনার পার্টনারের নামটা ভাবতে পারেন, তার ছবিটাও ভাবতে পারেন। রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। ডিভাইন গাইড করবেন। আমার ভিউয়ার্স যার কথা ভেবে রিডিংটা দেখছেন তার ডিপ ডাউন থটটা কি, মনের মধ্যে কি চলছে। The Empress, Ten of Wands, the Hermit, Five of Wands, the Emperor, Knight of Cups. রাশির কথা যদি বলি, মেষ, সিংহ, ধনু রাশির বেশি এনার্জিটা দেখা যাচ্ছে, মেষ রাশির এনার্জি বেশি দেখা যাচ্ছে, কর্কট, বৃশ্চিক, মীন রাশির এনার্জিও এখানে দেখা যাচ্ছে। আপনার পার্টনারের জীবনে অন্য কোনো কমিটেড রিলেশনশিপ রয়েছে যেখানে উনি একটুও ভালো নেই, সেই সম্পর্কটাও ওনার ওপরে অনেক বোঝার মতো যেন চেপে বসে আছে। এটা হতে পারে যে ওনার এক্সের কথা উনি ভাবছেন, সেই এক্সের কথা ভাবতে গিয়ে উনি অনেক ডিপ্রেসড হয়ে যাচ্ছেন, সেখানে অনেক তর্কাতর্কি, কনফ্লিক্টের এনার্জি দেখা যাচ্ছে। আপনার পার্সনের মধ্যে অনেক ডোমিনেটিং একটা নেচার রয়েছে, একটা জেদি মনোভাবও রয়েছে। তবে আপনাকে নিয়ে তার ইমোশনাল ফ্লো রয়েছে এবং আপনাকে দেখে আপনার আচার আচরণে আপনার কোনো কোয়ালিটিতে মুগ্ধ হয়ে আপনাকে যে প্রপোজ করেছিল সেটা কিন্তু দেখা যাচ্ছে। আপনার সাথে সেপারেশনে থাকলেও উনি আপনার কথা কিন্তু ভাবছেন, তার মধ্যে ইমোশনাল ফ্লোটা চলছে। আপনাদের মধ্যে লাস্ট কনভারসেশনে হয়তো অনেক ঝগড়া হয়েছে কোনো ইস্যুতে, সেই ব্যাপারটা নিয়েও উনি খুব দুঃখী হয়ে রয়েছেন, ওনার মনের মধ্যে শান্তিটা নেই। যে কারণেই দূরত্বটা তৈরি হোক না কেন সেই কারণটা ওনার মনের মধ্যে কিন্তু একটা ভার তৈরি করেছে। যে কমিটেড রিলেশনশিপেই থাকুক না কেন সেখানে উনি শান্তিতে নেই, সেখানেও একটা আনস্যাটিসফ্যাকশন একটা তৈরি হয়েছে, একটা অতৃপ্তি থেকে কিন্তু উনি নিজেকে একা করে ফেলেছেন এবং এখন উনি সম্পূর্ণ সাইলেন্ট জোনে রয়েছেন। উনি এখন একা থাকতে ভালোবাসছেন, কারোর সাথেই কমিউনিকেশন করছেন না। আপনি ফোন করলেও হয়তো তুলছেন না। যদি আপনাদের মধ্যে কম কথাবার্তা হয় তাহলে বলবো এই মুহূর্তে বেশি ওনার সাথে কথা বলতে যাবেন না, তাহলে কিন্তু ঝগড়া করার মুডেই উনি রয়েছেন, আপনার সাথে আবারও ঝগড়ার পরিস্থিতি তৈরি হতে পারে। উনি অনেক জেদি এবং কোনো একটা ব্যাপারকে ওনার মনের মধ্যে, কোনো একটা ব্যাপার ওনার মনের মধ্যে চেপে বসে আছে, যে ব্যাপারটা নিয়ে কিন্তু উনি অনেক বিব্রত হয়ে রয়েছেন। তবে আপনাকে নিয়ে যে ভাবছেন না তা নয়, আপনাকে নিয়ে ভাবছেন, আপনার সাথে রিলেশনশিপে এসেই ছিলেন, এই এই রকম বোঝা তার উপর চেপেছিল বলে উনি এই বার্ডেনটা নিতে পারছিলেন না বলেই আপনার সাথে কিন্তু আপনার কোনো কোয়ালিটিতে মুগ্ধ হয়ে আপনার সাথে রিলেশনশিপে উনি জড়িয়ে পড়েছিলেন। আপনাদের মধ্যে এজ ডিফারেন্স কিন্তু থাকতে পারে, সেটা দেখা যাচ্ছে। যদি আপনাদের মধ্যে কম কথাবার্তা হয় তাহলে একটু কমই কথা বলবেন, নাহলে কিন্তু দেখা যাচ্ছে আপনার পার্সনের মধ্যে একটা ঝগড়া করার প্রবণতা তৈরি হয়েছে, ঝগড়া হতে পারে, হয়তো আপনাদের মধ্যে অলরেডি ঝগড়া হয়েও গেছে। টাওয়ার, সেপারেশন তো আছে, সেপারেশন চলছে সেটা দেখা যাচ্ছে। একেবারে মুখ দেখা দেখেই বন্ধ, দুজনেই ব্লক করে ফেলেছেন, এক পক্ষ ব্লক নয়, দুজনেই ব্লক করেছেন, সেটাই দেখা যাচ্ছে। আপনার পার্সনের মনের মধ্যে কিন্তু আপনিই আছেন, সাবকনসিয়াস মাইন্ডে আপনাকেই ভেবে যাচ্ছেন, আপনাকে একটু ধৈর্য ধরতে বলছেন, আপনাকে আপনার সম্বন্ধে ওনার অভিযোগ হচ্ছে আপনি অনেক ইম্যাচুরিটি দেখিয়েছেন, উনার মনে হচ্ছে যে আপনি উনার হার্টব্রেক করেছেন, আপনি ওনাকে বুঝতেই চাননি, আপনি অবুঝের মতো নিজের ব্যবহার, অবুঝের মতো ব্যবহার করে এই রিলেশনশিপ ছেড়ে চলে গেছেন, আপনি ওনাকে কথা বলার সুযোগ দেননি, অনেক অভিযোগ ওনার মনের মধ্যে তৈরি হয়েছে, আপনি ওনার হার্টব্রেক করেছেন, উনি নিজে আপনাকে থার্ড পার্টি সিচুয়েশনে রেখেছে সেটা কিন্তু ভুলে গেছেন। উনি বলছেন আপনি ব্লক করেছেন, সেটা সবসময় ব্লক কি তিনি করবেন? আপনি ব্লক করেছেন, ভালো করেছেন। এখানে দেখা যাচ্ছে উনি আপনাকে নিয়ে ভাবছেন, অনেক বেশি ভাবছেন, তার মনের মধ্যে ইমোশনাল ফ্লো চলছে। সেপারেশনটাকে উনি মেনে নিতে পারছেন না, কোথাও না কোথাও আপনার ব্যবহার, আপনার সাপোর্ট করাটা উনি কিন্তু মনে করছেন, সেটাগুলোকে মিস করছে। থার্ড পার্টি সিচুয়েশান ওনার ফ্যামিলির তরফ থেকেও হতে পারে, হয়তো ফ্যামিলির বার্ডেনটাও অনেক বেশি। আপাতত আপনার পার্সন নিজেকে একেবারে সিঙ্গেল করে নিয়েছেন, একা থাকতে পছন্দ করছেন, পুরো সাইলেন্ট জোনে চলে গেছেন। উনি কারোর সাথে কথা উনার কারোর সাথে কথা বলতেই ভালো লাগছে না, কারোর সাথে কথা হলেই সেই ব্যাপারটা, কথাবার্তাটা ঝগড়া পরিণত হচ্ছে। প্রফেশনাল লাইফে উনি যথেষ্ট বিপর্যস্ত হয়ে পড়েছেন সেটা দেখা যাচ্ছে, সেখানে সমস্যা তৈরি হয়েছে। ওনার বার্থডেটের মধ্যে 3, 10, 1, 9, 5, 4 থাকতে পারে, 3 বেশি দেখা যাচ্ছে, 14, 5, 23 হতে পারে, 17, 8 হতে পারে, এগুলো বেশি দেখা যাচ্ছে। January, February, March, September, April, May, October বেশি হতে পারে। বার্থ মান্থ ভাইসি ভার্সা হতে পারে, এটা আপনারও হতে পারে। আপনার পার্টনার নিজে ভুল করেছে অথচ দায়টা আপনার ঘাড়ে দেখাচ্ছে, আপনি ইম্যাচিওর বিহেভিয়ার করছেন সেটা আপনাকে বলছে, সেই অভিযোগটা করছে। উনার হার্টব্রেক সিচুয়েশান আপনার কারণে তৈরি হয়েছে সেটা বলছে, কিন্তু মনের মধ্যে অনেক ইমোশনাল ফ্লো রয়েছে। আপনি কমিউনিকেশান করলে উনি কিন্তু সেই কমিউনিকেশানটা রিসিভ করবেন, আপনার জন্য কোথাও না কোথাও একটা ওয়েটিং এনার্জি রয়েছে। কিন্তু এটাও ঠিক কথা, উনার মনের মতো না চললে আপনার সাথে ঝগড়াও হতে পারে, কারণ ওনার মনের মধ্যে একটা অস্থিরতা তৈরি হয়েছে, উনার ইগো হার্ট হচ্ছে এবং সেখান থেকে কিন্তু ঝগড়া বিবাদ হবে। এবং উনি করছেনও ঝগড়া বিবাদ, ওনার আপনার সাথে ছাড়াও যে ঝগড়া বিবাদে জড়িয়ে পড়ছেন সেটা দেখা যাচ্ছে। কিন্তু আপনার সাথে কমিউনিকেশনে আসতে চান, আপনি যদি করেন ওনার পক্ষে সেটা মনে হবে যেন ওনার ইগোটা রক্ষা হয়েছে, কিন্তু আপনি নিজের দরজাটা পুরোপুরি বন্ধ করে দিচ্ছেন, আপনি নিজের চারপাশে একটা গন্ডি টেনে নিয়েছেন, আর সেটা ওনাকে আরও বেশি বিব্রত করছে। ভীষণ ইমোশনাল ফ্লো রয়েছে, আপনাকে নিয়ে জেলাস ফিল করছেন, অবসেশন আছে ওনার মনের মধ্যে, এই রিলেশনশিপটাকে গ্রো করতে চান। উনি আপনাকে এই কৈফিয়তটাই দেবেন যে উনি যে সিচুয়েশানে থাকুন না কেন সেখান থেকে বেরিয়ে এসে আপনার সাথে রিলেশনশিপটা গ্রো করবেন। যে কমিটমেন্ট ইস্যু এতদিন ছিল সেই কমিটমেন্টটা উনি দিতে চান। ছোটোখাটো একটা কোনো কমিটমেন্ট দিয়ে আপনার মন জয় করতে চাইছেন, সেটাই ইচ্ছে। কারণ আপনাকে, আপনার নেচার, আপনার কেয়ারটাকে উনি কিন্তু ভুলতে পারছেন না এবং আপনার সাথে কমিউনিকেশনে আসতে চান, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। আমি আপনার এনার্জিটা দেখে নেওয়ার চেষ্টা করব। টু অফ পেন্টিকলস, বৃষভ কন্যা মকর রাশি, মেষ সিংহ ধনু রাশি, the hierophant, বৃষভ রাশির এনার্জি দেখা যাচ্ছে। Four of cups. আপনি তো সেপারেশনে চলেই গেছেন। আপনি আপনার কাছে এটা আপনাদের একটা লং ডিস্টেন্স রিলেশনশিপ। আপনার মধ্যে যে আপনি যে ওয়েট করছেন না তা নয়, কিন্তু আপনি এই রিলেশনশিপের কোনো লজিক খুঁজে পাচ্ছেন না বলে এখন আপনার কাছে যে চয়েস আছে আপনি সেগুলোর উপরেই এখন প্রায়োরিটি দিচ্ছেন। আপনি অ্যাডভাইস দিচ্ছেন কারোর কাছে। আপনার কাছে ফ্যামিলির তরফ থেকে ম্যারেজ প্রপোজাল আসতে পারে, কিংবা আপনি ম্যারেজ প্রপোজাল পেয়েছেন কারোর কাছ থেকে। আপনার যে ওয়েটিং এনার্জি রয়েছে সেটাও দেখা যাচ্ছে। আপনি এখন দ্বিধার মধ্যে পড়ে গেছেন যে আপনার পার্সন আপনার সাথে হয়তো হতে পারে আপনার অলরেডি তার কাছ থেকে কমিউনিকেশন রিসিভ করে নিয়েছে। আপনি এখন দ্বিধায় পড়ে গেছেন আপনি কি করবেন, কারণ আপনি এই রিলেশনশিপে যেভাবে এই রিলেশনশিপটা ব্রেক হয়েছিল আপনি ভাবেননি যে এই রিলেশনশিপটা আবার শুরু হতে পারে। আপনার নিজের জীবনে কোনো প্রপোজাল এসছে এবং আপনি সেটা অ্যাকসেপ্ট করার জন্য নিজেকে রেডি করেছেন, কিন্তু ওয়েটিং এনার্জি আপনার সাবকনসিয়াস মাইন্ডে আপনার পার্টনারকে নিয়ে একটা ওয়েটিং এনার্জি দেখা যাচ্ছে। তবুও আপনি দেখা যাচ্ছে নিজের জীবনে এগিয়ে যাওয়াটাকেই বেটার মনে করেছেন বলেই অনেক ভিউয়ার্স আমার আছে যারা নিজেকে এগিয়ে নিয়ে গেছে। কারো কারো ক্ষেত্রে হতে পারে যে আপনারা কেরিয়ারের জন্যে নিজেকে প্রস্তুত করেছেন এবং সেখানে মনোযোগী হয়েছেন, সেখানে ফোকাসড হয়েছেন, আপনার নিজের প্রফেশনাল লাইফে বেশি ফোকাসড হয়েছেন। কারো কারো ক্ষেত্রে কিন্তু মেজরলি দেখা যাচ্ছে আপনাদের কাছে ম্যারেজ প্রপোজাল এসছে।
আপনি লজিক্যালি ভাবছেন, ইমোশনাল ফুল আর হতে চাইছেন না। আপনি লজিক্যালি নিজের জীবনকে প্রায়োরিটি দিচ্ছেন। আপনি কোনো এমন সিচুয়েশনে থাকতে চাইছেন না যেখানে আপনাকে প্রায়োরিটি দেওয়া হয়নি। আপনি মুভ অনই করে গেছেন এই রিলেশনশিপটা থেকে। আপনার মনে হয়েছে এই রিলেশনশিপে আপনাকে যথাযোগ্য মর্যাদা দেওয়া হয়নি, আপনি এই রিলেশনশিপ থেকে মুভ অন করে গেছেন। ডিভাইনের গাইডেন্সটা দেখবো, কারণ এখানে আমার ভিউয়ার্সের এনার্জিটা খুব ক্লিয়ার। ভালোভাবে ম্যানিফেস্ট করুন, পজিটিভলি ম্যানিফেস্ট করুন। আপনার জীবনে আপনি যে ক্ল্যারিটি চাইছেন সেটা যেমন পাবেন, আপনার কাছে সমস্ত অ্যাবেন্ডেন্সটা আসবে, আপনি ম্যারেজ প্রপোজালও পাবেন। কিন্তু যারা এখনও নিজেদেরকে হিল করতে পারেনি তারা নিজেদের ওপর ফোকাসড হন, নিজেদের হিলিংয়ের ওপর ফোকাসড হন। আপনাদেরকে ম্যানিফেস্ট করতে বলা হচ্ছে, আপনার জীবনে কিন্তু ক্ল্যারিটি আসবে, সেটাই দেখা যাচ্ছে। পজিটিভ আছে এনার্জি, এনার্জিকে অবশ্যই ক্লেম করবেন। রিডিংয়ের এনার্জি আপনাদের সাথে ম্যাচ হলে রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই এক্সচেঞ্জ করে নেবেন, যেটা ভীষণভাবে জরুরি। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। আপনাদের ভালোবাসার সহযোগিতায় পরিবারকে বৃহত্তর করে তুলুন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।